আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Moin Shahid, Associate Professor and Head of the Department, Department of Endocrinology, Ad-Din Women's Medical College, Moghbazar, Dhaka. আজকে আমি আপনাদের সাথে থাইরয়েডের সমস্যা নিয়ে একটু আলোচনা করব। অ্যাকচুয়ালি থাইরয়েড হরমোনটা আমাদের শরীরে একটা এসেনশিয়াল হরমোন। হরমোন এটা হয়তো অনেকের কাছে ডিফিকাল্ট হতে পারে। ব্যাপারটা হচ্ছে যে আমাদের শরীরের বিভিন্ন কাজের জন্য থাইরয়েড অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাইরয়েড হরমোন যদি ঠিকমতো আমাদের শরীরে তৈরি না হয় তাহলে হচ্ছে আমরা নানাবিধ সমস্যায় ভুগব। যদি এটা অতিরিক্ত পরিমাণে তৈরি হয় তাহলেও আমরা নানাবিধ সমস্যায় ভুগব। এই অল্প পরিমাণে তৈরি হওয়া কিংবা অতিরিক্ত পরিমাণে তৈরি হওয়ার কারণেই আমরা থাইরয়েডের সমস্যাগুলো জেনারেলাইজভাবে হচ্ছে বলি। যেমন হাইপোথাইরয়েডিজম অল্প তৈরি হয়, হাইপারথাইরয়েডিজমে হচ্ছে বেশি পরিমাণে তৈরি হয়। তো থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে যেটা দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে আমরা থাইরয়েড হরমোন এর জন্য হচ্ছে অল্প সময়ের জন্য চিকিৎসা দিয়ে থাকি, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এটা লাইফ লং চিকিৎসা নিতে হবে। সো আপনাদের প্রতি আমার এটাই হচ্ছে একটা মেসেজ থাকবে যে আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া হুট করে ওষুধ বন্ধ করে দিয়েন না বা না বুঝে ওষুধ খেতেও যায় না। এতে হচ্ছে আপনাদের শারীরিক নানাবিধ সমস্যা হতে পারে। তো আপনারা প্রয়োজনে যে যে ব্যাপারে বিশেষজ্ঞ সেই ব্যাপারে ডাক্তারের সাথে কথা বলে উপযুক্ত পরামর্শ নিয়ে তারপর হচ্ছে আপনারা ওষুধ সেবন করেন কিংবা আপনারা ওষুধ বন্ধ করেন। ধন্যবাদ।